বলে বউ আমার রাগে হয়ে যাচ্ছে যে নাগিন, রাগে হয়ে যাচ্ছে যে। তো নমস্কার, আজকে আপনারাকে একখানা টুসুর গান শোনাচ্ছি, tusu geet শুনুন, যদি একটু ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখনকার বহু পিটি যে মোবাইলে এত ব্যস্ততা হয়ে গেছে, মোবাইলে এত মানে মন দিয়ে দিয়েছে, তো সেই এক দাদা ওর বহুর কাণ্ড কারখানা দেখে মাথা খারাপ হয়ে যেত। তো কি বলছে গানে গানে শুনুন। আহা, এই মোবাইলে অনেক আসে বিল, বহুই বানাচ্ছে ফেসবুকে রিল, বহুই বানাচ্ছে ফেসবুকে রিল, এই মোবাইলে অনেক আসে বিল। সব সময় সাজে গুজে চপ্পল পরে দিয়াহিল, সব সময় সাজে গুজে চপ্পল পরে দিয়াহিল। চলন দেখলে মাথা খারাপ, চলন দেখলে মাথা খারাপ, যেমন পাখা বাইরা উড়েছিল, যেমন পাখা বাইরা উড়েছিল, মোবাইলে অনেক আসে বিল।
অনেক বিল আছে দাদা।
বহু বানাচ্ছে ফেসবুকে রিল, বহু বানাচ্ছে ফেসবুকে রিল, মোবাইলে অনেক আসে বিল।
বা দাদা, একদম বাস্তব ঘটনা।
হ্যালো গাইস হ্যালো গাইস করতে থাকে সারাদিন,
তাই কি বলছে?
হ্যালো গাইস হ্যালো গাইস করতে থাকে সারাদিন। বিহা করে সংসার চালা, বিহা করে সংসার চালা, দাদা হইল যে বড়ই কঠিন, হইল যে বড়ই কঠিন, মোবাইলে আসে দমে বিল। বই বানাচ্ছে ফেসবুকে রিল, বই বানাচ্ছে ফেসবুকে রিল, মোবাইলে অনেক আসে বিল।
তারপর দাদা?
সুখাই আমি হোলি রোগা, কিনতে লারি ভিটামিন, সুখাই আমি রোগা হোলি, কিনতে লারি ভিটামিন, পাউডার ক্রিম লাগাই বহু, পাউডার ক্রিম লাগাই বহু, বেড়াই দেখো সারাদিন, ঘুরে বেড়াই দেখো সারাদিন, মোবাইলে অনেক আসে বিল। বহু বানাচ্ছে ফেসবুকে রিল, বহু বানাচ্ছে ফেসবুকে রিল, মোবাইলে অনেক আসে বিল।
তারপর দাদা?
ওসি নিয়ে বলে দুনিয়া এখন হয়েছে বড়ই রঙিন।
তাই অশ্বিনী কি বলছে শুনুন গানে গানে।
ওসি নিয়ে বলে দুনিয়া এখন হয়েছে বড়ই রঙিন। কোন বলে বহু আমার, কোন বলে বহু আমার, রাগে হয়ে যাচ্ছে যে নাগিন, রাগে হয়ে যাচ্ছে যে নাগিন, মোবাইলে অনেক আসে বিল। বহু বানাচ্ছে বড়ই রিল, বহু বানাচ্ছে ফেসবুকে রিল, মোবাইলে অনেক আসে রিল। তো নমস্কার, টুসু গান যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিবে, আর দাদার চ্যানেলটাকে একটু লাইক করে শেয়ার করবে। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে দুর্গাচরণ পুরুলিয়া ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করবে।
আর আমার চ্যানেলটা হচ্ছে Manbhum Biswajit ইউটিউব চ্যানেল। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আপনিও দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন, আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও এরকম নতুন নতুন টুসুর গান এই চ্যানেলে আপলোড হতে থাকবে, তাই একটু সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।